আসসালামু আলাইকুম। তে আজকে দুইটা চারটা কথা আপনাকে কই। তার মানে মানুষ হইয়া মানুষের লগে অহংকারী করা লাগে না। তার মানে কোন টাইমে কোন মানুষের কি হয় না হয় ওইটা নিজেও জানন যায় না। তার মানে আজকে কোটি কোটি টাকা কামাই করতে চাও, অহংকারী করতে চাও, কালকে বাড়িতে খাইবার নাও থাকা হারে, এমন কন্ডিশনও হইতে পারে। তো এমন কন্ডিশন আপনাকে বাস্তব দেখাই, বাস্তব এটাই। দেখেন এই সিধার সাইডেই দেখেন তো রানু মণ্ডল করে একটা মানুষ বেচারি ভাইরাল হয়েছে, কোটি কোটি টাকার এক রাইতের ভিতরে স্বপ্ন দেখে আর দেখছালো তারে বহুত ছেলে বেড়ি মানুষে তারে নিয়ে গেছালগা। নিয়ে যাওয়ার পরে তে সে এমনই ই হইল, হওয়ার পরে তো দেখেন 3 দিন পরেই তার এই আগে যেমনি রাস্তায় গান সান গাইছে, তো আজকেও দেখেন সে রাস্তায়ও আছে। দেখেন, সেই জন্যে মানুষের দেখে মানুষের কোনো সময় অহংকারী করা লাগে না। এটা হলো বাস্তব প্রমাণ। দেখেন।